দুই হাজার পঁচিশ সালে তোমরা যারা এইচএসসি পরীক্ষা দিবে তোমরা কিন্তু জানো যে ভাইয়া তোমাদের কিন্তু শর্ট syllabus দিচ্ছে, আর এই শর্ট syllabus এ ইংলিশ ফার্স্ট পেপার তোমাদের কতটুকু পড়তে হবে, কি কি পড়তে হবে, কোন কোন বিষয়গুলো ইম্পর্টেন্স, আজকের এই ভিডিওতে ভাইয়া তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করবো। তোমরা কিন্তু জানো যে ভাইয়া তোমাদের হাতে কিন্তু এই বইটা সবারই আছে এবং এই বইয়ের ভিতরে ইংলিশ ফার্স্ট পেপারে এই বইটার মধ্যে টোটাল ভাইয়া তেরোটা ইউনিট আছে এবং তোমাদের তেরোটা ইউনিট থেকে শর্ট syllabus এ মাত্র নয়টা ইউনিট পড়তে বলেছে, অর্থাৎ তোমাদের নয়টা ইউনিটের ভিতর থেকে কিন্তু কোশ্চেন আসবে। এখন ভাইয়া তোমরা যদি একটু বইটা খুলে দেখো, এখানে কিন্তু দাগানো আছে এবং এই জায়গাতে এই নয়টা ইউনিটের মধ্যে থেকে সিন ওয়ান অর্থাৎ সিন কম্প্রেশন ওয়ান এবং সিন কম্প্রেশন টু, এরপর সিন কম্প্রেশন থ্রি, অর্থাৎ টোটাল তিনটা সিন আসবে ইংলিশ ফার্স্ট পেপার কোশ্চেনে। তো আমি যদি একটু কোশ্চেন প্যাটার্নটা একটু তোমাদের সাথে ব্যাখ্যা করব, যেখানে সিন ওয়ান অর্থাৎ সিন কম্প্রেশন ওয়ান থেকে তোমার এমসিকিউ আসবে পাঁচ মার্কে আর কোশ্চেন আসবে পনেরো মার্কে, এই গেল টোটাল বিশ মার্ক। এরপর আসছে কিন্তু ভাইয়া সিন টু, যেটাও কিন্তু ভাইয়া তোমার এই বই থেকে আসবে, অর্থাৎ এই নয়টা ইউনিটের মধ্যে থেকে কিন্তু ভাইয়া আসবে। তো এই সিন টু থেকে ভাইয়া তোমার একটা সিন দেওয়া থাকবে, সেখান থেকে ভাইয়া তোমার ফ্লো চার্ট দিতে হবে, যেটা মার্ক হয়েছে কিন্তু ভাইয়া পাঁচ মার্ক। আচ্ছা, এরপর আসছে কিন্তু সিন থ্রি, এই বইটা থেকে কিন্তু আসবে, এই নয়টা ইউনিটের মধ্যে থেকে কিন্তু ভাইয়া আসবে। সো এখান থেকে ভাইয়া তোমার কি করতে হবে, এইখান থেকে কিসের আনসার দিতে হবে, সামারাইজ আসবে, সামারাইজের তোমার অ্যান্সার দিতে হবে। তোমরা কিন্তু জানো যে সামারাইজের কিভাবে লিখতে হয়, সামারাইজ লেখার একটা নিয়ম আছে। তো আমার এই ইউটিউব চ্যানেল Rifat Academy তে যদি ক্লিক করো, সামারাইজের উপর আমার একটা ক্লাস পাবা, ওটা দেখলে তুমি বুঝতে পারবে যে ভাইয়া সামারাইজ আসলে একটা সিন যদি দেওয়া থাকে সেখান থেকে কিভাবে লিখতে হয় এক্স্যাক্টলি। তুমি যদি একেবারে দশ মার্ক না দশে যদি দশ পেতে চাও তাহলে কিন্তু ভাইয়া তোমার ভিডিও দেখতে হবে, এবং তোমরা অনেকেই সামারাইজ লেখার নিয়মটা কিন্তু ভাইয়া জানো অলরেডি। সো এখান থেকে এই তিনটা সিন কিন্তু তোমার এই টোটাল নয়টা ইউনিট থেকে কিন্তু ভাইয়া আসবে, ঠিক আছে। যেখানে আমি যদি একটু মার্কটা কাউন্ট করি যে তোমার পাঁচ আর পাঁচ দশ, বিশ, তিরিশ, পঁয়ত্রিশ মার্কে কিন্তু তোমার এই বইয়ের সিন থেকে তোমার কমান আসবে। এবং মোটামুটি আমি যদি এটা বলতে পারি যে টোটালি তুমি যদি এই বইটা থেকে দুই হাজার পঁচিশ সালে যারা এইচএসসি পরীক্ষা দিবা, তুমি জাস্ট ভাইয়া বারো থেকে তেরোটা সিন যদি পড়ো না, জাস্ট বারো থেকে তেরোটা সিন এনাফ, এর বাড়তি লাগবে না, এর বাড়তি একটাও লাগবে না ভাইয়া। দেখবা এগুলোর ভিতর থেকে কমন আসবে। তুমি যারা মাদ্রাসা বোর্ডে আছো তোমরা বলতে পারবে মাদ্রাসা বোর্ডের জন্য suggestion কি, সেম suggestion ভাইয়া বারো থেকে তেরোটা। এবং আমি ইনশাল্লাহ পরবর্তীতে তোমাদের সাথে আলোচনা করব যে কোন কোন সিনগুলা ভাইয়া ইম্পর্টেন্ট, কোনগুলা ভাইয়া তোমাদের পড়তে হবে, এ টু জেড সবকিছু ভাইয়া তোমাদের সাথে আলোচনা করবো। তোমাদের সামনে টেস্ট পরীক্ষা অনেকের অথবা ফাইনাল পরীক্ষা, সো যখনই আমার এই ভিডিওটা দেখো না কেন একটু ভিডিও দেখবা। সো আমাদের গেল এই তিনটা সিন। এরপর আসে কিন্তু ভাইয়া আনসিনের কাহিনী। সো আনসিন থেকে যেটা আসবে, ধরো ক্লোজ টেস্ট উইথ ক্লাউজ, যেখানে আসলে কিন্তু মানে উপরে অপশন দেওয়া থাকবে, আর একটা হচ্ছে উইদাউট ক্লাউজ, যেটার মার্ক হচ্ছে কিন্তু দশ। আর রিয়ারেন্স, এই রিয়ারেন্স আসবে কিন্তু ভাই তোমার আনসিন থেকে। এখন মোটামুটি ভাবে আনসিন সচরাচর কমন পড়ে না, বাট দুই হাজার পঁচিশ সালে তোমরা যারা এইচএসসি পরীক্ষা দিবা তোমাদের জন্য আমি অলরেডি ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারের উপর একটা ক্র্যাশ কোর্স চালু করেছি। যেই ক্র্যাশ কোর্সে আমি তোমাদেরকে আনসিন মোটামুটি ভাবে বিশটা আনসিন তোমাদেরকে পড়াবো যে বিশটা আনসিন থেকে ধরে নাও ইনশাল্লাহ তোমরা কমান পাবা, বাট সচরাচর কমান আসে না। বাট ওই বিশটা আনসিন যদি তুমি একবার আয়ত্ত করতে পারো তাহলে দেখবে একটা অন্য লেভেলের তোমার কিন্তু আইডিয়া হবে। এখানে দেখো আমি যে তোমাদেরকে বলছি যে scene one, scene two, scene three, এখানে টোটালি তোমাদের দুই হাজার পঁচিশে যারা এইচএসসি পরীক্ষা দিবা নয়টা ইউনিট তোমাদের পড়লেই হবে। এই নয়টা ইউনিটে যে সিনগুলো আছে এগুলো তো আমি আমার ব্যাচে অবশ্যই পড়াবো, এরই সাথে সাথে বাড়তি কিছু সিন পড়াবো। কিরকম বাড়তি সিন পড়াবো? যেমন ধরো আমি যদি বলি যে তোমরা জানো যে কিছুদিন আগে বাংলাদেশটা কিন্তু নতুন করে আবার স্বাধীন হয়েছে, তো এই ক্ষেত্রে তোমার যা যা পড়তে হবে, যারা শহীদ হয়েছে তাদের সম্পর্কে পড়তে হবে, এগুলো আসলে দিয়ে দিতে পারে। এগুলো আসলে ধরো প্যারাগ্রাফে আসবে বা অন্য কোথাও আসবে, আসবে তোমার তোমার সিনে দিয়ে দিতে পারে, আনসিনে দিয়ে দিতে পারে, বাট আসবে ডক্টর মোহাম্মদ ইউনূস। এরকম কিছু কি বলে এটা, এগুলো হচ্ছে কিন্তু যে ভাইরাল কিছু যেগুলো আছে এগুলো কিন্তু ভাই তোমাদের কিছু কিছু টপিক পড়তে হবে, ঠিক আছে? কারণ এগুলোই টেকনিক, এগুলো থেকে দিয়ে দিবে, কিন্তু সব বোর্ডে আসবে এরকমটা না, বই থেকে ইনশাল্লাহ কিন্তু কমান আসবে তুমি যদি বইটা ভালো করে পড়তে পারো। দেখো দুই হাজার পঁচিশ সালে তোমরা যারা এইচএসসি পরীক্ষা দিবা তোমাদের জন্য অলরেডি আমি ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারের ক্রাশ কোর্স চালু করছি। বলতে পারো ভাইয়া এই ক্রাশ কোর্সের মানে কি, এটা টার্গেট কি? এটা টার্গেট এসে তোমাকে আমি নব্বই মার্ক করে দিব, ইংলিশ ফার্স্ট পেপারে নব্বই মার্ক, ইংলিশ সেকেন্ড পেপারে নব্বই মার্ক। ভাইয়া বলবা যে কিভাবে আপনি একটা মানে কিভাবে আপনি আমাদেরকে পাওয়াই দেবেন? দেখো কাহিনীটা দেখো, এখানে তোমাদের আমি ষাট প্লাস লাইভ ক্লাস করাবো, ষাটটা টোটাল ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার মিলায়া আমি তোমাদের ষাটের উপরে কিন্তু লাইভ ক্লাস করাবো, এবং যেই ক্লাসগুলো করাবো ওগুলোই কিন্তু ভাইয়া তোমার রেকর্ড থাকবে। আচ্ছা দুইশো কোশ্চেন সলিউশন করাবো, যেই দুইশো কোশ্চেন অন্ততপক্ষে বিশেষ করে ইংলিশ সেকেন্ড পেপারে ফোকাসটা আমাদের বেশি থাকবে গ্রামারের উপর। তোমরা জানো গ্রামারে টোটাল নয়টা আইটেম দিচ্ছে দুই হাজার পঁচিশ সালে, শর্ট syllabus তো নয়টা আইটেম, এই নয়টা আইটেমের উপর এছাড়া ইংলিশ ফার্স্ট পেপারে টোটাল দুইশো কোশ্চেন আমরা সলিউশন করবো, মানে বিগত বছরে যেগুলো আসছে, প্রতিদিন দশটা করে শব্দের অর্থ। তো টোটাল আমি তোমাদেরকে আমি চার মাসে বারোশো শব্দের অর্থ মুখস্থ করাবো। একজন স্টুডেন্ট যদি বারোশো শব্দের অর্থ মুখস্থ করে, তুমি জানো যে আসলে আমাদের কয়টা শব্দের অর্থ মুখস্থ জানা লাগে? সচরাচর তুমি একটা বই যদি পড়তে যাও, একটা নিউজ পেপার যদি পড়তে যাও, সামথিং যাই পড়তে যাও না কেন, এই এসএসসি লেভেল ইন মানে এইচএসসি লেভেল, সো এই দুই লেভেলের জন্য বা সামনে যাওয়ার জন্য মোটামুটি ভাবে আমাদের বারোশো শব্দের অর্থ যদি মাথায় থাকে তাহলে আমরা ইংরেজি আসলে পড়া তার বাংলা অর্থ মিলাইতে পারি। তো এই বারোশো শব্দের অর্থ ইনশাল্লাহ আমি তোমাদেরকে পড়াবো, কারণ তোমরা জানো তোমাদের সিনোনিম অ্যান্টোনিম আছে, সো শব্দের অর্থ অবশ্যই মাস্ট লাগবে। এবং ডেইলি যদি তুমি দশটা করে শব্দের অর্থ মুখস্থ করো, তোমাদের আমি চার মাস পড়াবো, চার মাসে তোমাদের ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার কমপ্লিট করে দেবো। তো এখন তোমরা বলতে পারো যে ভাই আপনি চার মাস আমাদেরকে পড়াবেন, তাহলে কবে শুরু করবো এই ব্যাচটা? এই ব্যাচটা শুরু করবো আমি দশই জানুয়ারি, জানুয়ারি মাসের দশ তারিখে দুই হাজার পঁচিশ সালে, ঠিক আছে? সো ইনশাল্লাহ তোমাদের সাথে দেখা হবে। এবং যারা আমার এই কোর্সে ভর্তি হইতে চাও, তোমাদের ফোনের সবার ক্রোম ব্রাউজার আছে না, ক্রোম ব্রাউজারে যাবা, সেখানে গিয়ে Rifat Academy লিখে সার্চ দিবা। সার্চ দিলে আমার ওয়েবসাইটটা চলে আসবে। সেখানে গেলে একটু নিচের দিকে গেলে একটা ভিডিও দেখতে পারবা, ওরা দেখলে তুমি বুঝতে পারবা কিভাবে ভর্তি হবা, কিভাবে ক্লাসগুলো পাবা, এ টু জেড বিস্তারিত ভাইয়া তুমি সবকিছু দেখতে পারবা। তবে ভাইয়া তোমাদের কাছে আমার অনুরোধ যে ভাইয়া আমার এই ব্যাচে ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার ব্যাচে ভর্তি হওয়ার আগে আমার ক্লাসগুলো আগে দেখে নিবা।
ক্লাস দেখার পরে যদি তুমি মনে করো যে না ভাইয়ের এই ক্লাস দেখে আমি আসলে পারফেক্টলি বুঝতে পারতেছে বা আমার মাথায় ঢুকতেছে, তাহলে আমি বলবো আমার এই ব্যাচে ভর্তি হইতে, নাহলে ভর্তি হওয়ার তো কোনো দরকার নাই, ঠিক আছে। এবং আমি যদি তোমাদেরকে আর একটু দেখাই যে জানুয়ারি মাসে যে তোমাদের যে শুরু হবে ব্যাচটা, যে শুরু হবে আইসিটি ব্যাচ এবং ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার ব্যাচটা, সো যেটা দেখো এখানে এগারো তারিখ থেকে ইনশাল্লাহ শুরু হবে। এখানে সময়টা দেওয়া আছে, সবকিছু সাজানো আছে। এটা যখন তোমরা ভর্তি হবা এটা সবকিছু এই যে ক্লাস শিডিউলটা তোমরা পেয়ে যাবা। ওকে, আচ্ছা, সো আমি যেখানে ছিলাম আর কি, এই যে আনসিনের ভিতরে দেখবা আনসিন আসবে কি cloze test, with cloze, without cloze, rearrange, সবগুলা কিন্তু তোমার আনসিন থেকে আসবে। মোটামুটি ভাবে আমাদের বিশটার মতো কিন্তু পড়তে হবে। আচ্ছা, এবার আসে কিন্তু ভাইয়া এই গেল কিন্তু আমাদের ষাট মার্ক, রিডিং এ ষাট মার্ক, বাকি থাকে চল্লিশ মার্ক। এই চল্লিশ মার্ক হয়েছে কিন্তু ভাইয়া তোমার রাইটিং সাইড। যেহেতু শর্ট syllabus একটু তো চেঞ্জ করছে। মজার ব্যাপার হচ্ছে ইংলিশ ফার্স্ট পেপারে কিন্তু কোনো প্যারাগ্রাফ নাই, ইংলিশ ফার্স্ট পেপারে কিন্তু ভাইয়া কোনো প্যারাগ্রাফ দেয় নাই, তো অবিশ্বাস্য একটা ব্যাপার। বাট ইংলিশ সেকেন্ড পেপারে প্যারাগ্রাফ আসবে দুইটা, বিষয়টা কেমন না? ইংলিশ সেকেন্ড পেপারে প্যারাগ্রাফ আসবে দুইটা, এটা অনেকেই তোমরা জানো। দেখো, সো এই চল্লিশ মার্কের ভিতরে কমপ্লিটিং স্টোরি আসবে এবং এই স্টোরিটা আসবে পনেরো মার্কে, এবং স্টোরি আসলে কিন্তু দুই রকমের। সো বিশেষ করে এই স্টোরিগুলো আসলে বানিয়ে লেখাটাই সবচেয়ে এখন বর্তমানে বেশি আসে। আগে তো মুখস্থ আসতো, থার্স্টি করে আসতো, তারপর বাইজিদ বুস্তামি আসতো, সো এরকম অনেক আছে। সো এখন বর্তমানে আসলে কিন্তু বানিয়ে লেখাটার উপর বেশি ফোকাস দেয়। এবং তোমরা আসলে ইংরেজিতে কিভাবে বানিয়ে লিখতে পারো, তুমি যদি বলো যে ভাই আমি লাস্ট বেঞ্চের স্টুডেন্ট, আমার ইংরেজি মাথার ভিতরে ঢোকে না, তাহলে আমি বলবো আমার এই কোর্সটা ভাইয়া তাহলে তোমার জন্য, কারণ আমি এখানে জিরো থেকে স্টার্ট করবো ইনশাল্লাহ, জিরো থেকে স্টার্ট করবো এবং জিরো থেকে হিরো আমি তোমাকে বানিয়ে দেবো, এটা আমি তোমাকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, ঠিক আছে? আগে তুমি ক্লাস দেখো, ক্লাস না দেখলে ভাই ভাইয়া তাহলে কিছু বুঝতে পারবে না। ইনফর্মাল লেটার যেটা মার্ক থাকবে হচ্ছে কিন্তু দশ মার্ক, আর গ্রাফ চার্ট আসবে কিন্তু ভাইয়া তোমার পনেরো মার্ক, তাহলে পনেরো পনেরো তিরিশ আর এই দশ চল্লিশ মার্ক তোমার রাইটিং সাইডের উপর। তো আমি আশা করি আসলে কোশ্চেন প্যাটার্ন এটা ছিল হচ্ছে কিন্তু কোশ্চেন প্যাটার্ন, যেই যেই টপিকগুলো কিন্তু ভাই আসতে পারে এটা নিয়ে ছোট্ট করে ভাইয়া তোমাদের সাথে আলোচনা করলাম। সো দেখা হচ্ছে ভাইয়া তোমাদের সাথে পরবর্তীতে ইংলিশ সেকেন্ড পেপারের কোশ্চেন প্যাটার্নটা নিয়ে। সো সাথেই থাকো Rifat Academy ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের। আল্লাহ হাফেজ।